এই
আমি আগে, আমি আগে, আরে আমি আগে,
আমি আগে, আমি আগে। দে দে দে।
খারাপ মসজিদ, খারাপ মসজিদ খারাপ মসজিদ, খারাপ মসজিদ,
পার হইছে রে, খারাপ মসজিদ পার হইছে, খারাপ মসজিদ পার হইছে রে,
খারাপ মসজিদ, খারাপ মসজিদ।
আহ কি শান্তি।
বস, আপনার এই ভোট চাতি যে মশার কামড়, কুত্তার দৌড়নি, এমনকি মানুষই দৌড়ানি দিছে।
হ্যাঁ,
আরে বস কোয়েন না, যে বাড়ি যাই 500, 1000, 2000, 3000 করে দিছে, টাকা দিছে বস, মানে খুবই অস্বস্তিকর বস। এখন তো পার হইছি আমরা।
হ্যাঁ, আবার
বস সমস্যা, এত টাকা দিলাম, লাস্টে ভোট গুনতি যে আপনার চাইতে যে ফেল করছে 2-1 ভোটে ব্যবধান বস
মাত্র।
বুঝতে পারছেন বস? এখন আমরা 5 বছর।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 100 100। কি কষ্ট না করলাম 6টা মাস। হ্যাঁ,
আমগো নেতা পার হইছে, কোন নেতা খারা নেতা।
দেখছেন বস, দেখছেন
ভোট দিছে না
স্যার?
ভোট দিছে বস।
আমি আপনারে ভোট দিতে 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 দেন হাতের অবস্থা খারাপ করে দিছি।
ভোট দিছে আমারে?
হ্যাঁ।
কি মার্কা দিছে আমারে? কসম কি মার্কাটা কি?
মার্কায় ভোট দিছি।
ও তোমার ভোটই দেয় নাই।
আমার মার্কাটা কি দিছে কিন্তু কোনটার মধ্যে?
আচ্ছা বস, হয়েছে, ভুল করে ফেলছে, কিন্তু আপনি তো পার হয়েছেন বস, আপনি সবাই প্রতিনিধি এখন বস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি তোমার সমস্যা কি কও?
বস?
হ্যাঁ, কি সমস্যা?
সমস্যা। ঘরে চাউল নাই, বউ মারে, 20 দিন ধরে না খায় আছি।
আরে বস সমস্যা নেই, ঘরে চাউল নেই, আপনার ঘরে 20 বস্তা চাইল আছে, আর বউ মারে, আপনার ঘরে তো দুটি বউ আছে, এটা দিয়ে দেবেন বস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দিবুন দিবুন দিবুন
গাড়ি না, গাড়ি না।
এই বস গাড়ি নিয়ে
যা যা যা।
এই তোরে কইছি কইবার লাগা। হ্যাঁ, আমি কি দিমু, চালটা দিমু কইতে?
আরে বস বলছে তো, এটা জনপ্রতিনিধি হওয়ার জন্য বলছে যে বললে দিমু, আইলে ওর লাত্তি মারে বিদায়
বস লাত্তি মেরে বিদায় করবো।
চলেন বাড়ি যাই।
চলো চলো চলো।
চলেন চলেন চলেন।
কে ভাই?
হ্যাঁ দোস্ত,
এই ব্যক্তি আমার এমপি সাহেবের কাছ থেকে কিছু হাদিয়া নিছিল। ভাই কতদিন হাদিয়া নিছিলেন?
ভাই 5 কোটি টাকা নিয়েছিলাম, এই জমিন কেনার জন্য 5 কোটি টাকা নিয়েছিলাম।
এই এত বড় জমি নেওয়ার জন্য 5 কোটি টাকা। দোস্ত হিসাব করছে যে কত টাকা হয়েছে?
আমার ক্যালকুলেটর যে কি বলে, 5 কোটি না 50 কোটি টাকা।
50 কোটি টাকা দিবে আজকে দিনের মধ্যে, যদি না দেস দোস্ত।
হ্যাঁ,
কোন জায়গায় মারবি জানি?
একদম মাথার মাঝখানে, একদম খলিটা উড়াই ফেলাই দেবো।
আচ্ছা, আজকে দিন তোর সময় দিলাম, 50 কোটি টাকা।
আমি তো নিছি 5 কোটি টাকা নিয়েছি।
রাখ তোর 50 কোটির 5 কোটি, তোরে যা বলা হয়েছে তুই তাই করবি।
মাত্র একদিন।
আমি নিলাম 5 কোটি টাকা, আমি চাইতেছি 50 কোটি টাকা।
রে চিনা চিনা লাগে না?
হ্যাঁ, চিনা চিনাই তো লাগে।
হ্যাঁ এমপি সাহেব এখন কত নিছিল?
হ্যাঁ,
ভাই 1000 টাকা।
1000।
1000 কি এখনকার সময় হয়েছে 1 লাখ।
1 লাখ?
দোস্ত তোর হিসাবটা তাহলে দিয়ে দে।
দোস্ত আমার হিসাব হইলো কালকের ভিতরে যদি টাকা না দিস তোর মনে কর মাথা তো থাকবেই না একেবারে।
দোস্ত
আরে 1000 টাকা নিয়েছিলাম, 1 লাখ টাকা দেন গেছে। আমি এখন এমপি সবাই যাইতাছি।
<laughs> কিরে তুই নির্বাচনের সময় আমার কাছ থেকে 5000 টাকা নিছিলি, আবার আমার কাছ থেকে তুই চাইল নিছ 20 বস্তা, আবার আমার বউটা তুই চাইছ।
বস বস আপনি বড় সুন্দর বড় নিয়ে যাওয়ার ছিল।
আমার বউটা চাইছে না, তোর সাহস পাইছত কই?
হ্যাঁ হ্যাঁ,
স্যার আপনি তো বউ দিবার চাইছিলেন কিন্তু দেন নাই।
আবার কথা কস।
ও মা গো, বাবা গো,
ওই
হুম হুম হুম
দোস্ত দোস্ত
ওই
তুই সাহস কত বড়! তুই যা, তুই যা, তুই যা, যা,
ও মা গো, ও বাবা গো।
ওই ওঠ ওঠ ওঠ
তুই যা, কত বড় সাহস!
ওঠ। বস ওরে ভাগাই দিছি বস।
হ্যাঁ,
বস এই যে দুই পাপি আইছে।
এই নির্বাচনের আগে তোর 1000 টাকা দিছিলাম না, তুই আমার কাছে নিছিলি, তোর 1000 টাকা অনেক 1 লক্ষ টাকা হইছে।
হ্যাঁ বস।
তুই টাকা খাইয়া আমার ভোট দিছ কিনা সেটাও আমি জানি না, না সেটাও জানি না তো।
বস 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 ভোট দিছে কিনা জানি না, বুঝছেন?
এই তুই 1000 টাকা কবে দিবি তাড়াতাড়ি ক।
বস আপনি তো 1000 টাকা দিয়েছিলেন, আমি গরু মাংস কিনে খাইছিলাম, আপনি তো উটের টাকা চাইতেছেন। এই মিয়া, আমি এত টাকা কেমনে দিমু?
বস বস আপনি তো হাড়ের রোগী, হাড়ের রোগী, শান্ত হন।
বস আপনার ধমক দিয়ে কথা বলছে।
সাহস কত বড়! আমি একজন এমপি, আমার ধমক দেয় কথা বলে,
বস আর কিডনি খুলে রেটে রাখি দিম।
তাই তো করুন লাগবো।
এই এই কে আজকে এখন যায় ফিটনেস পরীক্ষা করবি, যা যা গেছে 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 যা যা যা
যা যা পরে ফোন দিবি।
আমি আপনার টাকা কিডনি বেচে দিমু।
যা বেটা, তোর কিডনি বেঁচে বেটা, তাড়াতাড়ি ব্যবস্থা কর।
যা। বস এই যে আরেকটা পাপি
হুম, এই বেটা,
তারা নাক খুঁজে যান আসলে কোন জায়গা থেকে গেছে। বস এই 5 কোটি টাকা নিছিল আপনার থেকে,
হ্যাঁ পাঁচ,
ভাই ভাই
এই তোর 5 কোটি টাকা নিছ তোর নির্বাচন আগে, আর 50 কোটি টাকা হয়েছে।
50 কোটি টাকা।
তো তোদের কারণে আমি বাড়ির দেখ অর্ধেক করে ফালাইতে দিছি, টাকা পয়সার কারণে বাড়ি করতে পারতাছি না, তোকে পয়সা দিয়ে দিয়ে আমি ফকির হয়ে গেছি গা। কবে টাকা দিবি? এই মুহূর্তে দিবি না, তোর কিডনি খুলে লিমি ওখানে।
এমপি সাহেব, আপনার কাছে টাকা নিয়েছিলাম 5 কোটি টাকা। আমার যা ভোট মানে যা মানে আমাদের যা গোষ্ঠীর ভোট আছে সব আপনাকে ভোট দিয়েছি আমি।
রাখে তোর ভোট, যে এইটা কয়েছে সেটা শোন।
এত কথা বুঝি না।
এমপি সাহেব ভালো মনে করে ভোট দিছে।
জি।
হ্যাঁ ওই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, এমপি সাহেব ভালো মনে করছে।
এমপির ভালো মনে করছিস?
ওরা সাইজ কর, দূরে নিয়ে
এই এলাকায় 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওই যে দাঁড়ি পাল্লা আছে, কত বই আছে, ওরা যে ভালো লোক ছিল ওদের ভোট দাস নাই কে? হ্যাঁ ওই টেহান নিয়ে, হ্যাঁ তুমি টেহান নিয়ে কি নিতে চাও? হ্যাঁ ভালো এই ব্যক্তি শুন, বস বস বলেছে এই এমপি সাহেব, হ্যাঁ কোটি কোটি টাকা খরচ করছে এমপি
দাও, ভালো করে ভালো করে সাইজ করো। হ্যাঁ না অসুবিধা না, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
হুম,
আছে, ভালো লোককে ভোট দিতে গেলে যে পাঁচ ওয়াক্ত নামাজি পরহেজগার, হ্যাঁ, যে সবসময় হক কথা বলে, তাকে ভোট দেওয়া উচিত ছিল। জানা উচিত ছিল না। তেহার নিয়ে যখন ভোট দিবার গেছে তখন তোমার জানা উচিত ছিল না যে এটা লোক ভালো না খারাপ, এটা কোন নাম্বার।
ইচ্ছা মতো। হুম,
বস মাইন্ড করেন না, আপনি যে এত টাকা খরচ করছেন এগুলো টাকা তো দিতে পারবেন না বস।
হ্যাঁ, হুম, ওর নিয়ে দূরে নিয়ে,
ওরা দূরে নিয়ে না, ওরা আমি এই খতম করে দিই।
না না, মারার দরকার নেই, মারলে তো
হ্যাঁ,
ওর দূরে নিয়ে,
সবই যাবে গা। ওরে বাসায় রেখে ধুইকে ধুইকে ওরে টাকা আদায় করতে হবে।
হ্যাঁ, আর দূরে দূরে যান।
আয় দোস্ত যা, নিয়ে যা।
দোস্ত ওঠ।
এমপি সাহেব কেমন দিলাম?
হ্যাঁ, 100 100। এবার ঠিক আছে, এই ধরনের লোকের সাইজ করা দরকার।
আপনি যে একটা খারাপ লোক, আপনি যে এক লুচ্চা বদমাইশ জমি ঝাপতে গেছিলেন, এটা কিন্তু কেউ বোঝে নাই।
হ্যাঁ,
আপনি কি করছেন?
আরে আসতে কও, এগুলা একদম হুনে লাগবে মানুষের, জনগণ শুনলে তো আমার।
না না, এখন তো ক্যামেরা বাইরে আছেন না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মনে করেন যে জনগণে এমন একটা খারাপ লোক, জনগণ 500 1000 টাকা ভোট দিয়ে আপনার মতো লোক নির্বাচিত করে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো,
এখন আমাদের কাজ হলো কি বস, প্রত্যেকটা যারা যারা টেনে নিছে ওদের পেড়া তো নারী বুড়ি বাইর করে হইলো বাইর করে বস 10 তলা না আরো বাড়াম।
খালি লুটপাট সব বাইর করা লাগবো। আমার বাড়ি 10 তালা করতে হইব। কয়তলা? হ্যাঁ, এই স্যার উপায় নাই।
চলেন বস। আমার বস, তোমার বস, সবার বস, সবার বস।